Ashikdar Edu Care চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবচেয়ে আগে আপনি পান। আজকে করাবো ক্লাস ফাইভের Model Activity Task, যেটা সেপ্টেম্বর মাসে নিউ দেওয়া হয়েছে khandalia High School-এ। তো কোশ্চেনটা দেখো, বাংলার কোশ্চেনটা একের দাগের কয়েকটা শূন্যস্থান পূরণ দেওয়া আছে, দুইয়ের দাগের কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, তিনের দাগের বাক্য রচনা আছে, তিনের দাগের কয়ে বাক্য রচনা আছে, আর ক্ষয়ে আছে অর্থ লেখো। তো এই কিছু কোশ্চেন আছে। তো আমরা সরাসরি উত্তরের দিকে চলে যাব। তো একের দাগে শূন্যস্থান পূরণ করো, অয়ে দেয়া আছে মানে একেরটা স্থলে জলে বনতলে লাগলো যে দোল, তারপর একটা শূন্যস্থান পূরণ আছে, ওখানে হবে দ্বার খোল দ্বার খোল। নেক্সট রাঙা হয়ে আসতো, একটা শূন্যস্থান দেওয়া আছে, তো ওখানে হবে রাঙা হয়ে আসতো রোদ্দুর। তারপরে চিল ডেকে যেত আকাশে, ওখানে কোশ্চেনে একটু ভুল ছিল, কিল ছিল, কহস্যই ল ছিল, ওখানে আসলে চিল হবে, চিল ডেকে যেত আকাশে। নেক্সট দুইয়ের দাগে চলো, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। ফার্স্ট কোশ্চেন আছে, কলকাতায় অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটির নাম কি? তো এটা সবাই জানো, কলকাতায় অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটি বিশ্বজুড়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি নামে পরিচিত। উত্তরটা হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, কে কিভাবে ছাদে উঠত? তো উত্তরটা দেখো, এটাও ছেলেবেলা থেকে নেওয়া হয়েছে, আগেরটাও ঠিক ছেলেবেলা থেকেই নেওয়া হয়েছে। তো উত্তরটা দেখো, কে কিভাবে ছাদে উঠত। ছেলেবেলা গল্পে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বা কবি রবীন্দ্রনাথ দুপুরবেলা লুকিয়ে খড়খড়ির ভেতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকিনি খুলে ছাদে উঠতেন। ছেলেবেলা গল্পে কবি রবীন্দ্রনাথ দুপুরবেলা লুকিয়ে খড়খড়ির ভেতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকিনি খুলে ছাদে উঠতেন। নেক্সট কোশ্চেন দেখো, কোন বইয়ের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? কোন বইয়ের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? তো অবভিয়াসলি এটা গীতাঞ্জলির জন্যে, তো উত্তরটা একটু সাজিয়ে লিখতে হবে। গীতাঞ্জলি কাব্যের ইংরাজি অনুবাদ, একটা ইনভার্টেড কমার মধ্যে সং অফারিংস, এর জন্য উনিশশো তেরো খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেছিলেন। গীতাঞ্জলি কাব্যের ইংরাজি অনুবাদ সং অফারিংস এর জন্য উনিশশো তেরো খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেছিলেন।
এর ঠিক পরের কোশ্চেন, কোথায় গেলে কবি কার্তিক ঘোষ তাধিন তাধিন শব্দ খুঁজে পান? কিন্তু কোশ্চেনে একটু প্রিন্টিং মিস্টেক আছে, ওখানে আছে তারকিন তারকিন বা সামথিং কিছু ছিল, তো এখানে হবে তাধিন তাধিন শব্দ খুঁজে পান। কোথায় গেলে কবি তাধিন তাধিন শব্দ খুঁজে পান? তো উত্তরটা হবে, এটা মাঠ মানে ছুট কবিতা থেকে নেওয়া হয়েছে। তো উত্তরটা দেখো, মাঠ মানে ছুট কবিতায় কবি কার্তিক ঘোষ মাঠে গেলে তাধিন তাধিন শব্দ খুঁজে পান। নেক্সট কোশ্চেন উমদ্দাগের, পাখির খাঁচার আগল ভাঙলে পাখি কি করে? তো উত্তরটা হবে পাখির খাঁচার আগল ভাঙলে পাখি মুক্ত আকাশের বুকে উড়ে যায়। পাখির খাঁচার আগল ভাঙলে পাখি মুক্ত আকাশের বুকে উড়ে যায়। এরপর বাক্য রচনা করো, দুটো শব্দ দেওয়া আছে তার থেকে বাক্য রচনা করতে হবে। তো প্রথম আছে গগন, গগন থেকে হবে ঊর্ধ্ব গগনে সাদা মেঘ ভেসে বেড়ায়। ঊর্ধ্ব গগনে সাদা মেঘ ভেসে বেড়ায়। এরপর আছে পাহারাদার, পাহারাদার থেকে অনেক রকমই বাক্য লিখতে পারো, বাক্য রচনা যে যার নিজেদের মতো করেও লিখতে পারো। আমি এখানে পাহারাদার দিয়ে দুটো লিখে দিয়েছি। ভারতের উত্তরে হিমালয় পর্বত যেন পাহারাদারের মতো দাঁড়িয়ে আছে। আর একভাবেও লিখতে পারো, গ্রামের সীমানায় পাহারাদার পাহারা দেয়, বা তোমরা নিজেদের মতো করেও বাক্য রচনা লিখতে পারো। এরপরে চারের দাগের দেখো অর্থ লেখো আছে। প্রথম আছে পিলপে গাড়ি, পিলপে গাড়ি থেকে হবে হাতিতে টানা গাড়ি, পিলপে গাড়ি থেকে হবে হাতিতে টানা গাড়ি। তারপরে আছে ওয়েসিস, ওয়েসিস থেকে হবে মরুদ্যান, ওয়েসিস থেকে হবে মরুদ্যান। তো এই ছিল আজকের বাংলার ক্লাস ফাইভের Model Activity Task, যেটা নিউ দেওয়া হয়েছে। এরপর আমি ইংরাজিও দিয়ে দিয়েছি, যদি কারোর অসুবিধা হয় ইংরাজিটা দেখতে পারো, বাংলা ইংরাজি দিয়ে দিয়েছি। এবার পরিবেশ, অঙ্ক আর কম্পিউটার খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দাও। আর তোমাদের কোনো যদি মতামত বা জিজ্ঞাসা থাকে বা কোনো সাবজেক্টে যদি প্রবলেম থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারো। আর তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে ভিডিওটা। তো আজকের জন্য এটুকুই।